হ্যালো বন্ধুরা, আপনারা তো সকলে জানেন সাপে কামড়ালে আমাদের শরীরে প্রবেশ করে। তো আপনারা কি জানেন সাপের বিষ ঠিক কিভাবে তৈরি হয় আর সাপ কেন এই বিষ ব্যবহার করে? আজকের ভিডিওতে আমরা জানব সাপের ভেতরে কিভাবে বিষ তৈরি হয় তার পূর্ণ বৈজ্ঞানিক রহস্য। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। এক, বিষ আসলে কি? সাপের বিষ আসলে একটি বিশেষ ধরনের জৈব রাসায়নিক তরল। এটি মূলত প্রোটিন, এনজাইম আর টক্সিন দিয়ে গঠিত। মানুষের শরীরে ঢুকলে এই উপাদানগুলো রক্ত, স্নায়ু আর পেশিতে আক্রমণ করে মারাত্মক ক্ষতি করে। দুই, বিষ কোথায় তৈরি হয়? সাপের মাথার দুই পাশে বিশেষ একটি গ্রন্থি থাকে। এই গ্রন্থি আসলে বিষ তৈরি করে। এই গ্রন্থির গঠন অনেকটা আমাদের লালা গ্রন্থির মতো। যেমন আমাদের মুখ থেকে লালা বের হয়, তেমনি সাপের মাথার ভেতরে থাকা এই গ্রন্থি থেকে বিষ তৈরি হয়। তিন, বিষ কিভাবে তৈরি হয়? সাপের শরীরে থাকা জিন এবং প্রোটিন তৈরির কোষ মিলেই বিষ তৈরি করে। প্রথমে গ্রন্থির ভেতরে বিশেষ কোষ বা সিক্রিটারি সেলস এনজাইম আর টক্সিন উৎপাদন করে। এই টক্সিন জমে ধীরে ধীরে বিষের আকার নেয়। সাপ যখন কামড় দেয় তখন গ্রন্থি চেপে যায় এবং একটি ডাক্ট বা নালি দিয়ে সেই বিষ চলে আসে দাঁতের ভেতরকার ফাঁপা অংশে। এরপর সাপের দাঁত দিয়ে বিষ শিকারীর শরীরে প্রবেশ করে। চার, বিষ কেন তৈরি করে সাপ? সাপের জন্য বিষ খুব গুরুত্বপূর্ণ অস্ত্র। শিকার ধরতে, যাতে শিকার দ্রুত অচেতন হয়। শিকার হজমে কিছু বিষ শিকারের দেহ ভেতর থেকে গলিয়ে হজম সহজ করে। আত্মরক্ষায়, শত্রুর বিরুদ্ধে প্রাণ বাঁচানোর জন্য। পাঁচ, বিষের ধরন। সব সাপের বিষ একরকম নয়। সাপের বিষ বিভিন্ন ধরনের, যেমন hemotoxin রক্তকে আক্রমণ করে, neurotoxin স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে, cytotoxin কোষ আর পেশি নষ্ট করে। তাই কেউ কামড়ালে তার প্রভাবও আলাদা হয়। তো বন্ধুরা, এখন নিশ্চয়ই বুঝতে পারলেন সাপের বিষ কোনো জাদু নয়, বরং তাদের শরীরের ভেতরকার একটি বৈজ্ঞানিক প্রক্রিয়া। প্রকৃতি সাপকে দিয়েছে এই ভয়ঙ্কর কিন্তু দরকারি অস্ত্র। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন নতুন নতুন রহস্য জানার জন্য। ধন্যবাদ সবাইকে।